আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কয়েকদিন ধরে বেশ কয়েকটা ঘটনা ফেসবুকে ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে। তার মধ্যে দুর্গা উৎসবকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশে দুটা অপ্রীতিকর ঘটনা চোখের সামনে আমার আসছে। আমি জানি আপনাদেরও চোখে হয়তো বা আসছে। তো ঘটনা দুটো হচ্ছে যে ভারতের কোনো একটা প্রদেশে পূজা মণ্ডপে অসুরের চরিত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে ডোনাল্ড ট্রাম্প আর পাকিস্তানের একজন ব্যক্তিকে দেখা গেছে। তো এই জিনিসটা অ্যাজ একজন মানুষ হিসেবে, মুসলমান বলবো না, অ্যাজ এ মানুষ হিসেবে আমি মনে করি যারা এই কাজটা করছে অবশ্যই একটা নিন্দনীয় কাজ করছে। কারণ ধর্মীয় বিষয়গুলোকে আসলে একজন সমাজের যে শ্রেণীর মানুষ হোক না কেন, হ্যাঁ, তাদেরকে ওই জায়গাতে টেনে আনাটা ঠিক না, ঠিক আছে। আর বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ঠাকুরগাঁয়ে এক পূজা মণ্ডপে, হুম, মানে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে অসুর একটা দানবের মতো চেহারা, ঠিক আছে, ভয়ঙ্কর একটা চেহারা থাকে। তো সবসময় আমরা দেখতাম যে অসুর তার মানে দাড়ি থাকতো না আর কি, টুপি থাকতো না। তো ঠাকুরগাঁয়ে একটা পূজা মণ্ডপে অসুরকে আমরা সেরূপ চরিত্রে দেখছি আর কি, মুখে দাড়ি, মাথায় টুপি। তো এগুলো আসলে বলতে গেলে যে দাড়ি টুপি এটা একজন মুসলিমের সিম্বল। তো এটাও যারা করছে এটাও আমার দৃষ্টিকোণ থেকে এটা ঠিক করে নেই। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা যে যেই ধর্মে হন না কেন, আমার যে ভিডিওটা যারা দেখছেন, আপনারা যদি অ্যাজ একজন মানুষ হয়ে থাকেন, সত্যিকারের মানুষ হয়ে থাকেন, আপনারাই বিচার করবেন যে এই কাজটা যারাই করুক না কেন কাজটা কি ঠিক করছে কি করে নাই। তো এই কাজটা তারা করছে এবং যে দুই জায়গা করছে, ঠিক আছে, এই দুই জায়গার সামাজিক প্রেক্ষাপটটা কিন্তু ডিফারেন্ট। তো ভারতে যে কাজটা করছে এটা একটা দাঙ্গা লাগার একটা পায়তারা আর কি। তো আমাদের বাংলাদেশের মানুষ যারা আছে তারা অনেক সহনশীল, অনেক ভদ্র এবং অনেক ধৈর্যশীল হওয়ার কারণে বাংলাদেশে এরকম কোনো ঘটনা এখনো ঘটে নাই যে কোনো মুসলমান তার হিন্দুদের উপর আক্রমণ করা, হ্যাঁ, যে ভারতের ওই বিষয়টাকে কেন্দ্র করে, এটা কিন্তু ঘটে নাই। কারণ বাংলাদেশের মানুষ তো আসলে ওরকম না, ঠিক আছে। তারা কিন্তু মানে বিনা কারণে কোনো ধরনের মারামারি, হাঙ্গামা এগুলো কিন্তু পছন্দ করে না, ঠিক আছে। এবং বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তারা বাংলাদেশের যে একটা বন্ধুত্ব সুলভ যে আচরণ, হিন্দু মুসলমানের প্রতি যে একটা ভ্রাতৃত্ববোধ, সেই ভ্রাতৃত্ববোধটাকে, সেই বন্ধুত্ব সম্পর্কটাকে বিনষ্ট করার জন্যই কিন্তু তারা এই ধরনের একটা মানে চক্রান্ত করতেছে। এবং এই চক্রান্তটা কারা করতেছে বা কারা এর সাথে জড়িত, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই বুঝতে পারবেন যে এতে আসলে কারা বেশি লাভবান হচ্ছে। তো স্বাভাবিকভাবে কিন্তু এই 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 শ্রেণীটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বরা, তারা এই এটাকে পুঁজি করেই রাজনীতি করতে চায়। বিগত দিনেও দেখা গেল যে আমাদের মানে হিন্দু গোষ্ঠীর উপরে যারা আক্রমণ করছে, যারা এই কাজগুলো করছে, তাদের যদি একটু মানে ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন যে কারা এই কাজটা করছে, তো দেখা যায় যে কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরাই কিন্তু এই কাজটা করছে। তো এই এরকম একটা ঘটনা আর কি, যারা এই পূজা মণ্ডপে অসুরের চরিত্রে ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশে ঠাকুরগাঁয় অসুরের মুখে দাড়ি টুপি যারা দিছে, মানে তারা এরকম একটা পায়তারা করার চেষ্টা করছিল যে এরকম একটা কিছু হোক, হলে একটা দাঙ্গা হোক, এই এই দাঙ্গাটার একটা মানে সুবিধা যাতে মানে নেতাকর্মীরা পায় আর কি। তো সেটা তো আর হয়ে ওঠে নাই, তো হয়ে উঠতে দেওয়াও হয়নি আর কি। ঠিক আছে, সবাই বিষয়টা বুঝছে, বোঝার কারণে এটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, যারা এই কাজটা করুক না কেন, আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা যে কোনো জিনিস করার আগে আমরা চিন্তা ভাবনা করব, ঠিক আছে। অযথা মানে কোনো মারামারি, দাঙ্গা এগুলোর সাথে আমরা জড়িত হব না। আমরা চেষ্টা করব যাতে আমাদের দেশে একটা শান্ত শৃঙ্খলা বজায় থাকুক এবং পার্শ্ববর্তী দেশেও আমরা প্রত্যাশা করব যে তারা যে মুসলমান হিন্দু বসবাস করতেছে তারাও যাতে ভালোভাবে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।